আর এই হচ্ছে মাংস, সাদা রুটি, প্লেন রুটি। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সপ্তম রোজায় আপনাদের সবাইকে welcome করছি আমি vlogging with rowsan থেকে রওশনারা। এই যে বেলটা আমি বাইরে থেকে ভেঙে হচ্ছে আমি ভালো মতো দেখে আনলাম, যাতে ভালো হয়, কাঁচা টাচা যেন না হয়, পচা যেন না হয়। বেলের যেই দাম, মানুষ কিভাবে শরবত খাবে? এই বেলটার দাম হচ্ছে একশো টাকা। আসলে বেলের শরবত কিন্তু অসম্ভব ধরনের হেলদি। হ্যাঁ, বেলের শরবত দিয়ে যদি আপনি iftar করতে পারেন বা রোজা ভাঙতে পারেন, তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য এত বেশি ভালো, আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। তো বেলের শরবতে হালকা একটু চিনিও দিয়ে দিচ্ছি আমি, চিনি না না হলে ভালো লাগবে না। হ্যাঁ, আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিটের জন্য ডিপের ভিতরে রেখে দেই, ঠান্ডা হবে। ইফতারের সময় পাস্তা আমি বানাবো আজকে। ফুটানো গরম পানিতে আগেই আমি লবণ দিয়েছি, তো পাস্তাগুলি ভালো মতো ফুটিয়ে পাস্তা করে নিব। আমি আসলে দুই তিন রকমের পাস্তা একসাথে কিনে মিক্স করে রেখেছি, যাতে ইফতারের সময় আর কোনো ঝামেলা না হয় বা দেরি সময় নষ্ট না হয়। পেঁয়াজ, মরিচ আর ডিমটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি পাস্তাগুলি দিয়ে দিব। পাস্তা রান্না করা কিন্তু একদম ইজি, ভাজা পোড়ার চেয়ে ইফতারের সময় যে আমি মনে করি পাস্তা খাওয়াটা অনেক বেটার। আর আমি এখানে সয়া সস, ওয়েস্টার সস আর হচ্ছে টমেটো কেচাপ যেটা, সেটা নিয়েছি, সেটা দিয়ে দিব এখন। তো চিরা কলাটা হচ্ছে প্রত্যেক দিনই আমি মোটামুটি রাখতে চেষ্টা করি। iftar শুরু হওয়ার আগেই হচ্ছে চিরা কলা খেয়ে সবাই ইফতারটা শুরু করবে।
যেহেতু পেট ঠান্ডা করে চিরা কলা, তো আমি চাই প্রতিদিনই কম হোক বেশি হোক চিরা কলাটা রাখি। তো হচ্ছে আমার iftar মোটামুটি রেডি। এই হচ্ছে পাস্তা। পাস্তাতে আজকে আমি আবার সুন্দর করে একটু ডেকোরেশন করেছি। এই ইফতারে আছে আজকে কলা, চিরা কলাটা তো সবসময় আমি রাখতে চেষ্টা করি, ফ্রুটস রাখতে চেষ্টা করি। এই যে আনারস, যাই হোক, এখানে হচ্ছে ডিম, ডিম পোস্ট, আর এই হচ্ছে মাংস, সাদা রুটি, প্লেন রুটি। এটা হচ্ছে সামান্দা সিজার বাবার এই বেলের শরবত। এই মোটামুটি আমাদের iftar. তো ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চাই কত দেরি।
সিলেটে হয়ে গেছে।
Twinkle, চিন্তা চান।